সংসারের পক্ষ থেকে আমি জয়শ্রী আপনাদের জানাই শুভ নববর্ষ। আমার তেরো তারিখে যদিও শিলিগুড়ি ফেরার কথা ছিল, কিন্তু আমার ফেরা হয়নি। আমি এখনও পুরুলিয়াতে আছি। তাই আজকে নববর্ষ আমি কীভাবে সময় কাটালাম, সকালটা কেটেছে পুরো ফ্যামিলির সাথে, বিকেলটা কেটেছে বন্ধুদের সাথে, তার কিছু মুহূর্ত আপনার সাথে শেয়ার করলাম।
আপনাদের সব সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
এই নতুন বছরে আমরা এসেছি একটা মন্দিরে, যাতে সকলে আমাদের সবারই ভালো হোক, ভালো হয়।
ভালো হয়, সবারই যাতে এই বছরটা খুব ভালো কাটে।
তাই ঠাকুর দর্শন করে আমাদের সাথে চলুন, আপনারাও দর্শন করুন।
কিন্তু আজকে আমাদের একটা মেম্বার যে অন্য কোথাও আছে।
হ্যাঁ, সেটাই আর কি, সেও আসবে, সেও আসবে, কোনো না কোনো ভাবে এখানে ঢুকে যাবে আর কি।
সেটা সেও আসবে, সে আসবে, করে ঢুকে যাবে।
হ্যাঁ, আপনাদের আশা করছি আপনাদের এই ব্লগটি খুব ভালো লাগবে।
ভালো লাগবে, মন্দির দর্শন করুন।
সঙ্গে থাকুন আর আমাদের সাথে আপনারাও দর্শন করুন।
আমাদের সংসারের পুরো টিম চারজন একসাথেই আমাদের পয়লা বৈশাখের এই ব্লগটা বানানোর প্ল্যান ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটু ফ্যামিলি ইস্যুস ছিল, সেই জন্য আমি তো শিলিগুড়ি পৌঁছতে পারলাম না। তবে আমার খুব ভালো লাগলো যে আমার বন্ধুরা, সংসারের আমার বাকি তিনজন মেম্বার, তারা প্রণামী মন্দির গিয়েছিল। আমিও এই মন্দিরটি কখনো যাইনি, পরে কখনো সুযোগ পেলে যাব শিলিগুড়ি ফিরলে। সবার সাথে সাথে আমারও এই প্রণামী মন্দির মন্দির দর্শন হয়ে গেল। আশা করি আপনারাও এই ব্লগটি বেশ এনজয় করছেন। নতুন বছর, বছরের শুরুটা আমরা চারজন কীভাবে
আমরা প্রথম এই মন্দিরে এসেছি,
হ্যাঁ
কাটালাম।
বছর আছি শিলিগুড়িতে, কিন্তু আসা হয়নি।
হ্যাঁ
মন্দিরটা কোথায় আমার একটা শিলিগুড়ি প্রণামী মন্দির।
প্রণামী।
হ্যাঁ, প্রণামী মন্দির, পাঞ্জাবি পাড়া।
হ্যাঁ।
अंदर परश्याम परश्याम वैनैनवखण्डारती श्रीजयाभिनन्दभुजयाति हेमाङ्गनभवे भारती सत्यापि पुष्टारी सर्वसंहारति सुखखण्डखण्डविदारति जनकराजकुटारति वैनैनवखण्डारती
দূরে থেকে তুলে
सन्यासवे सिंहारसारथि वीरसर्जवी विराजति शोभानितरी सारथि वैनैनवखण्डारती झालर वाजति ब्रह्माण्ड में नौबते गाजति कलिंग सेना संहारति
কি সুন্দর সব দেওয়ালে কাজ করা।
সুন্দর লাগছে।
হ্যাঁ, কাজটা চলো একটু সাইড দাও।
वैनैनवखण्डारती। सप्तधातु शून्यमण्डल निरंजन ज्योति परिहार हरियादि वैनैनवखण्डारती। वसनी दया प्रकटि दयाल काके कर्म जाल व्यापी भैनिहाल নবখণ্ডারতি।
হুম,
হ্যাঁ,
आये सेना सहित त्रिपुरार आये ब्रह्मणि पड़त कपीत विष्णु वाणी भरत जय जयकार वै नवखंडारती। आये धर्मराज महेन्द्र वरुण नारद मुनि कुंदन सर्वदेव भवन सुरासुर सबरे शरण वै नवखंडारती।
বাইরেটা দিয়ে একটা হাঁটছে। এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা। এতক্ষণ আমরা মন্দিরের ভিতরে ছিলাম, এবার আমরা মন্দিরের বাইরের দিকটা এসেছি। চারপাশটা এত সুন্দর, মানে দেখে মুখটা মনটা ভরে যাচ্ছে। আসলে ভিতরে সন্ধ্যা আরতি হচ্ছে তো, তো একটু আমাদেরই একটু খারাপ লাগছে এইভাবে ব্লগিংটা করতে, সেই জন্য আমরা একটু বাইরে বেরিয়ে আসলাম। এত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই যারা শিলিগুড়িতে আছেন, যদি যদি এখানে না এসে থাকেন, একবার হলেও আপনারা এখানে আসবেন, খুব ভালো লাগবে। মন্দিরের এন্ট্রান্সটা যেমন সুন্দর, বাইরেটাও তেমন সুন্দর, খুব সুন্দর।
ময়ূর দিক দিক দেখার জন্য
দিক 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 দেখার জন্য এখানে অনেক মানুষ। মাঠটা বিশাল, এখানে একটা মাঠ আছে খোলা, সেখানে হেঁটে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর,
ভীষণ সুন্দর মন্দিরটা। যদি শিলিগুড়ি আসা হয় কারো, অবশ্যই অবশ্যই আসবেন এখানে,
অবশ্যই অবশ্যই আসবেন, পরিবেশটাই অন্যরকম, ভালো লাগবে।
পাঞ্জাবি পাড়া শিলিগুড়ি।
পাঞ্জাবি পাড়া। আমরা খুব ভালোভাবে দর্শন করে এসেছি, মিষ্টি মুক্ত করতে পারছি না, টক ঝাল মিষ্টি মুখ করতে এবার চাট মুখ করছি।
এই জন্য চাট চাট মুখ চাট মুখ করছি,
হ্যাঁ, আমাদের খুব ভালোভাবে দর্শন, পেট পুজো, মন্দিরের পুজো সব হয়ে গেল কমপ্লিট। আশা করছি এই বছরটা আপনাদের সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন।
খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক।
আর এই
আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই
অবশ্যই সাবস্ক্রাইব করুন
সাবস্ক্রাইব করবেন আরো
সাবস্ক্রাইব করুন।
যাতে আমাদের চ্যানেলটা ভালো হয় এবছর।
ভালো, আর নতুন নতুন ব্লগ দেখার জন্য, খেলা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন।
এবছর
তা আজকে
এই এই পর্যন্তই,
এই পর্যন্ত,
আচ্ছা, আজকের ব্লগ এখানে শেষ।
বাই বাই।
বাই।
বাই।